যখন আমরা কল দিই অন্যজনকে তখন কিন্তু সেই এক সিম দিয়েই কল যায়, অর্থাৎ এইখানে দুটি সিম শো করার পরেও আমাদের একটা সিম দিয়ে কল যায়। সো এইখানে এই সমস্যা আমি আপনাদেরকে দেখাই জন্য কোন অপশনগুলো আপনাদেরকে অন করতে হবে সেজন্য সেটিংয়ের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের কাজ হবে এইখানে সার্চ বক্সে লিখে দিবেন SIM card and network setting, অথবা লিখে দিবেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং। লিখে দেওয়ার সাথে সাথেই শর্টকাটের ভিতরে অপশনগুলো পেয়ে যাবেন। সো এইখানে আমার ক্ষেত্রে রয়েছে SIM and network setting. So আমি এইখানে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংয়ের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর মূলত কিন্তু আমার এইখান থেকেই এই দুটো অপশনে দেখতে পাচ্ছেন, এই দুটো অপশনের এইখানে যদি আমি এইটা মাইনাস করে দেই তাহলে কিন্তু আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই। এইখান থেকে আমি কলে ক্লিক করলাম, এইখানে দেখতেই পারছেন রবি এবং বাংলা লিঙ্ক অপশন কিন্তু শো করছে। আমি চাইলে এক দিয়েও কল করতে পারি, দুই দিয়েও কল করতে পারি। সো এই অপশনটা যদি আপনার না থাকে তাহলে কিভাবে সমস্যাটি সলভ করবেন? তাহলে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংয়ের ভিতরে আসার পর এইখানে নিচের দিকে স্ক্রল করবেন। কারো কারো ক্ষেত্রে কল সেটিংস অপশনও থাকতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে ফোন কল অপশনটাও থাকতে পারে। জাস্ট এই সেটিংস কল সেটিংসের ভিতরে আসবেন। আসার পর এইখানে আপনাদেরকে বেসে ক্লিক করতে হবে ফোন কল অপশনটি কোথায় রয়েছে। সেই ফোন কল অপশনের ভিতরে প্রবেশ করার পর সিম কার্ড দুটি শো করবে, ওয়ান এবং টু। একদম উপরেই দেখতে পারবেন অলওয়েজ এস কে বলে একটি অপশন, এই অলওয়েজ এস কে অপশনটা ওইখান থেকে এনেবল করে রাখবেন, অর্থাৎ অন করে রাখবেন। অন করে রাখার পরে কিন্তু এই সমস্যাটি আপনার সমাধান হয়ে যাবে। সো এই দুইটি পদ্ধতি আপনি ইউজ করতে পারেন। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমই ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।